থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই ছয় বছর ব্যাপী পৃথিবীতে একটি ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়, যেটিকে আমরা বলে থাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হওয়ার আগে জার্মান, ইতালি এবং জাপান, জার্মান, ইতালি, জাপান এই তিনটি রাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী জোট গঠিত হয়েছিল, যে জোটটির নাম ছিল অক্ষ শক্তি বা এক্সিস পাওয়ার যেটাকে বলা হয়। তো এই অক্ষ শক্তি এই জোটটি গঠন হয়েছিল উনিশশো ছত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে। তো এই উনিশশো ছত্রিশ সালে এই জোটটি কেন গঠন হয়? এটি হচ্ছে সর্বপ্রথম এই জার্মানি এবং ইতালির মধ্যে, এই জার্মানির রাজধানী বার্লিন, জার্মানির রাজধানী বার্লিন আর ইতালির রাজধানী রোম, এই দুইটা বিষয়ের সাথে সাদৃশ্য রেখে জার্মানি এবং ইতালির মধ্যে শক্তি বৃদ্ধির জন্য যে রোম বার্লিন চুক্তি করা হয়, রোম বার্লিন চুক্তি করা হয়। একই বছরে এই জার্মান, ইতালি এই জাপানের সাথেও কমিউনিস্ট বিরোধী একটি চুক্তি স্বাক্ষর করে। এই জাপানের রাজধানীর নাম আবার টোকিও, জাপানের রাজধানীর নাম টোকিও। তাহলে রোম, বার্লিন, রোম, টোকিও। তো এই তিন দেশের রাজধানীর নাম অনুসারে এই অক্ষশক্তি চুক্তিটার আবার অপর নাম হয় হচ্ছে রোম বার্লিন টোকিও চুক্তি। তো যাই হোক, তো আমরা এই অক্ষশক্তিটা কেন গঠন হয়, যে এই শক্তিগুলোর কোন একটি দেশকে যদি মিত্রপক্ষের কোনো দেশ আক্রমণ করে, তাহলে কোন একটি দেশকে যদি আক্রমণ করে, তাহলে পরবর্তী যে দুইটি দেশ থাকবে এই দেশগুলো এই আক্রমণকারী বা আক্রান্ত দেশটিকে তারা উদ্ধারের চেষ্টা চালাবে। অর্থাৎ পারস্পরিক সহযোগিতা, সামরিক শক্তি বৃদ্ধির জন্য জার্মান, ইতালি এবং জাপান এই তিনটি দেশের মধ্যে উনিশশো ছত্রিশ সালে যে চুক্তিটি স্বাক্ষর হয়, এটিকে মূলত বলা হচ্ছে অক্ষ শক্তি। আর এটার অপর নাম হচ্ছে রোম বার্লিন টোকিও চুক্তি, এই তিন দেশের রাজধানীর নাম অনুসারে। আর এটাকে কেন অক্ষ শক্তি বলা হয়, এর প্রধান কারণ হচ্ছে জার্মানি এবং ইতালি এই দুইটি দেশ একই অক্ষরেখা বরাবর অবস্থিত। ইতালি, জার্মানি দুইটি একই অক্ষরেখায় বরাবর অবস্থিত।